হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। I think এতক্ষণে তোমরা দেখে টাইটেল থিম বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে। আজকে আমার কাকা শ্বশুরের মেয়ে ছোট ননদিনী তার আশীর্বাদ। তো এখানে সকাল থেকেই সেই কাজকর্ম চলছে। ভোর 4:30-এর সময় গেছিলো মাছ আনতে, তবে সেই সময় সকলে উঠেছে আর তারপর পরেই এসেছে 6:30টার দিকে মাছ নিয়ে। আর সেই থেকেই কিন্তু কাজে লাগাতার হাত লেগেই আছে। আমি এসেছি ওই 7:30 নাগাদ, আমি একটু লেটে এসেছি। তার আগে দিদিভাইরা মাছ টাছ ধুয়েছে। তো যে দিদিভাই মাছ ধুয়েছে তারা চলে গেছে, আর সেই সময় আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শ্যুট করিনি। আর তারপরে আমি যখন এসেছি তখন ওই যে 8টা মতন বাজতে গেছে, সেই সময় দেখি আমার কাকি শাশুড়ি মা ঘরটা স্থাপন করেছে আশীর্বাদে। তো সেই মতো আমি ওখান থেকেই তোমাদেরকে ভিডিওটা শুরু করেছি। আর এই যে পরপর স্টেপ বাই স্টেপ কাজ চলছে। ওদিকে সকালবেলার লুচি তরকারি সেটা আমাদের আয়োজন হয়েছিল সকালে জল খাবারের জন্য, যারা যারা আসবে অতিথি আশীর্বাদ করতে নতুন বাড়ি থেকে, তো তাদের জন্য জল খাবারে ছিল লুচি তরকারি কাবলি ছোলা দিয়ে। তো সেটা আমরাও খেয়েছি সকলে মিলে। আর এদিকে কিন্তু আশীর্বাদে চলেও এসেছে। এখন ওই যে 11টা মতন বেজে গেছে। তো এখন এই যে আশীর্বাদ শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু এখানে কারেন্টও ছিল না, তো বারবার কারেন্ট আপ ডাউন করছিল। তো আমি কিন্তু এখনও স্নান করিনি। আর এই যে এত দূর পর্যন্ত ভিডিওতে আমি এখনও পর্যন্ত তোমাদেরকে কোনো কিছুই শ্যুট করে দেখাইনি। যেটা যা হয়েছে, যতটুকু যা হচ্ছে এখনও অবধি সবটা কিন্তু ও যে যখন পেরেছে সে তখন ফোনটা নিয়ে একটু করে দিয়েছে, সেটাই অনেক। শুধুমাত্র আমি যখন প্রথমে ঢুকেছিলাম তখন ঘরটা দেখে আমার মনে হলো যে এখান থেকেই শুরু করা উচিত, তো সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি বসিয়েছে ছেলে আর বৌমা, যতই রাঁধুনি নিয়েছে, তো রাঁধুনি নিলে কি হবে, রাঁধুনির সঙ্গে তো হেল্পিং হ্যান্ড লাগে, তো সেই মতো আমরা আছি। যারা মাছ মাংস ধুয়েছে তারা তো চলে গেছে, বাড়ি গিয়ে স্নান করেছে, আর বাদ বাকি তো আরও খুঁটিনাটি কত কাজ থাকে সেটা তো দেখতেই পাচ্ছ। ওইদিকে ময়দা মেখে 4 কিলো লুচি বানানো হয়েছে, তো খেতে খেতে প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে। তারপরে আবার ধরো আশীর্বাদের লোকজন আসবে, তারা খাওয়া দাওয়া করবে, তো সেই মতো পরে আবার গিয়ে 1.5 কিলো মতন ময়দা মাখা হয়েছিল, তো 1 কিলো মতন মাখা হয়েছিল না, 1.5 কিলো মতনই মাখা হয়েছিল। তো তার থেকে 500 মতন রেখে দিয়ে আবার 1 কিলো বেলে সেটাকে আবার ভেজে রেডি করে এই যে আমি নিজে হাতে ফোন নিয়েছি। কিন্তু এই যে যবে থেকে রান্নায় যে মালাইকারি স্টার্ট করেছি তখন থেকে আমি এই যে তোমাদের সঙ্গে ক্যামেরার সামনে আসলাম। আর দেখো এখনও কিন্তু পাগলের মতন অবস্থা হয়ে আছে, দিদি কিন্তু সেজে গুজে চলে এসেছে আর আমরা এখনও নাইটি ম্যান। তবে কি জানো তো, এখন তো অনেকটা বেলাও হয়ে গেছে, ওই 12টা নাগাদ 12:30 নাগাদ। তো ইতস্তত বোধ হচ্ছিলো যে লোকজনের সামনে নাইটি পরে যাব কেমন একটা দেখায় অনুষ্ঠানের দিন। তারপরে ওখানে যা মশলাপাতি যেটুকু যা দিদির বাকি ছিল লঙ্কা বাটা, তো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে দিলাম, তারপরে ও বেটে দুজনে একসঙ্গে বাড়ি চলে এসেছি। আর এখন এই যে স্নান ধান কমপ্লিট করতে করতে প্রায় 1টা বেজে গেছে। আর সেই মতো আমি যে ঘরের কাজের সাথে সাথে যেটুকু করে থাকি, তো একটা বাজার প্রধানত কারণ হলো বাবুদের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধোয়ার ছিল, তো সেগুলো সকালবেলা যদি ধুয়ে মেলে দিতাম তাহলে কিন্তু শুকিয়ে যেত, কিন্তু ওই যে সময় পাইনি, তার জন্য এই এখন এসে জামা কাপড়গুলো দেখছি গা দিয়ে রয়েছে, তো সেগুলোকে কাচা ধোয়া করে তারপরে এই যে রেডি হয়েছি। আর ছাদে গিয়ে না জবা ফুল গাছটাকে দেখে তখন মনে পড়লো তোমাদের সঙ্গে আজকে দুটো ফুল ফোটার শেয়ার করা ছিল, কিন্তু সেটা আর হলো না।
আয় করি না তাই 50 টাকা দিয়েছে।
ঠিক আছে, ওকে
ওকে। আর উনি আয় করে তাই 100 টাকা।
আইছে তোমার ওই যে শালা, ওর কাছে টাকা বল, টাকা দে।
এই টাকা কই?
সিঁড়ি বুড়ি দৌড়চ্ছে শালা।
আর আমরা রান্না করে ওইদিকে গুছিয়ে আসতে আসতে এদিকে আশীর্বাদের কাজও শেষ হয়ে গেছিলো। আর ততক্ষণে ননদিনী কিছু সুন্দর সুন্দর ছবি নিজের মতো করে তুলেছিল, আর সেটা তোমাদের কাছে কিছুটা শেয়ার করে নিলাম। তবে ইচ্ছা ছিল সকলে মিলে রিলস বানাবো, ভিডিও করব, তো ওই যে বলে না, আশা থাকলে কখনো সেই আশা পূরণ হয় না, যখনকার যে জিনিস তখন সেই জিনিসটাই করে নিতে হয়। আর এই যে ওর মা এটা আশীর্বাদ করছে, এর আগে ছিল ওর মামি, তার আগে ছিল ওর শাশুড়ি মা। আর কানে দুল দিয়ে যে আশীর্বাদ করেছিল সে ছিল শ্বশুর মশাই, আর তারপরে যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেছিল সেটা ছিল ওর হচ্ছে শাশুড়ি মা। তো এখানে শ্বশুর মশাই যে হাত উঁচু করে বসে আছেন, আর এটা হলো মাসি শাশুড়ি, আর এখানে আরও অনেকে আছেন। আর এদিকে কিন্তু আমার জায়েদের সঙ্গে কাকি শাশুড়ি মার সঙ্গে গল্প করছিলাম। আর এদিকে দেখো দেওর আর ছেলে কী করছে, ওরা তো ক্যাটারিংয়ের দায়িত্বে আছে, তো ওখানে চিপস আছে, তারপর স্যালাড আছে, তাই নিয়ে সব লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ওদের ওটাই বেশ ভালো লাগছে। আর দেওর তো লজ্জায় আর মুখটা দেখালো না, শুধু পেছনটা ঘুরেই দাঁড়িয়েছিল।
আর এই যে রান্নায় হয়েছে চাটনি, এদিকে চিকেন, এদিকে আছে তোমার মাছের ঝোল, আর ওইটা আছে মালাইকারি, আর ওই যে ডাল, আর এদিকে স্যালাড। তো এই ছিল রান্না বান্না। আর ওদিকে আছে মিষ্টি আর পাঁপড়, তো সেটা তোমাদেরকে দেখালাম না। এদিকে কিন্তু দুজনাই কাকা ভাইপো আবার মারামারি করছে। আর এই যে তারপরে আমাদের নিজেদের স্বস্থান আসন গ্রহণ করেছি, যেখানে আমরা সকলে মিলে থাকি। এই দুটো কিন্তু ননদ, আর আমার পাশে যেটা ছিল সেটা বৌমা, আর এদিকে যে বসেছিল চেয়ারে দুজন, এই যে আমার জ্যাঠা শ্বশুরের ছোট ছেলে, যাকে বলে ভাসুর। তো আমাদের বাড়িতে তেমনভাবে ভাসুর মানা হয় না, শুধুমাত্র দাদা বলেই সম্বোধন করা হয়। তবে এই জিনিসটা অনেক দিন আগে ছিল, এখন আর সেটা কেউ কেয়ার করে না। আর এদিকে যারা যারা আশীর্বাদ করতে এসেছিলো, একটা গাড়ি ভরে লোক চলে গেল, আর কিছুটা লোক আছে। আর সত্যি কথা বলতে ননদিনীর সঙ্গে এখনও পর্যন্ত কিন্তু আমাদের সেইভাবে মিট হয়নি। আজ যে সে আমাদের থেকেও ব্যস্ত আছে। কতবার করে তাকে ভেবেছিলাম ডেকে নিয়ে একটু ভিডিও করব, শ্যুট করব, সেটা আর আমাদের সৌভাগ্যে হয়ে ওঠেনি। তবে জানি না, আজ থেকেই মনে হচ্ছে ননদিনী আমাদের থেকে অনেকটা দূরে চলে গেল। যে ননদিনী আমাদের টেবিলে ছাড়া খেতে বসতো না, সেই ননদিনী আজ শাশুড়ি মা, শ্বশুর মশাই সকলকে নিয়ে খেতে বসেছে। তো যুগে যুগে সব কিছুই না বদলে যায়। এদিকে ডাল ভাত খাওয়া হয়ে গেছে আমার, এদিকে চিংড়ি মাছের মালাইকারি বৌমা রান্না করেছে, সেটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং দারুণ হয়েছিল। সকলের হাতের মালাইকারি কিন্তু একরকম হয় না, এক একজনের এক এক রকম। আর এদিকে ফোন করেছে ঠাকুর জামাই, তো তার সঙ্গে কথা বলছে ফোনে কনফারেন্সে আছে। আর এদিকে আমরা কিন্তু ভাত বকছি, তো সেটাকে আমাদের নিয়ে বারণ করলো। আর এদিকে কিন্তু দুই ননদিনী, এটা বৌমা, আর এদিকে আছে দুটো বোন, মানে ওটা দুটোও ননদিনী হয়। আর ওইদিকে পেছনে আছে তোমার একটা ননদ, আর এই সাইডে বসে আছে আমার মামি শাশুড়ি মা। আর এই যে গিফট কী কী পাওনা হয়েছে সেটা এবার ও ড্রেস চেঞ্জ করার পরে ওর কাছ থেকে দেখা হচ্ছে। এটা দিয়েছে আমার ননদ চিক, আর ওর আশীর্বাদে দিয়েছে কানের, আর এদিকে এই যে শাড়ি, আর এই ব্লাউজটা ওর আশীর্বাদে শাড়ি হিসেবে দিয়েছিল। তবে জানো তো আমাদের একদমই পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, সকলের পছন্দ তো আর একরকম হয় না। আর এই শাড়িটা আমাদের বৌমা শাশুড়ি মাকে গিফট করেছে, যেহেতু শাশুড়ি মা বলতে যে ননদিনী আমার, সেটা হয় ওর পিসি শাশুড়ি। আর এদিকে কিন্তু সকলে মিলে গিফট দেখছে আর অনেক আনন্দ করছে এখানে। সারাটা দিনে যে আনন্দটা করতে পারিনি সেটা কিন্তু এখানেই হচ্ছে। আর এই যে কানের দুলটা দিয়েছে ওর শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদে, আর গলার চেনটা দিয়েছে ওর বাবা আশীর্বাদে, আর যে চিকটা নিয়ে নাড়াচাড়া করছে ওটা দিয়েছে আমার ননদ। আর এই যে সকলে মিলে গল্প আড্ডা ঠাট্টা কত কিছুই হয়, সকলে এক জায়গায় থাকলে সেটা তো আর বলার না।
তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ওকে বলা হয়েছে ফটো ফ্রেমটাতে সুন্দর একটা দুজনের ফটো রাখবি, আর হাতে যে গিফটটা দেখছো ওটা দিয়েছে আমার বড় যা। তবে এই গিফটের পেছনে যেন তো একটা অত্যন্ত দুঃখজনক ঘটনাও আছে, তবে সেটা আর শেয়ার করলাম না। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।